ভোটটি সত্যিকার দেশপ্রেমিক যারা, যারা আল্লাহ বিরোধী যারা, তাদেরকে যদি আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি, আমাদের মূল্যবান ভোটটি দিতে পারি, আমরা দুনিয়াতে এবং আখিরাতে আমরা এই সুফল পাবো। যদি না পারি,
যুব বিভাগের সম্মানিত সভাপতি মোহাম্মদ কামাল হোসেন ভাই, আপনি আমাদের লিফলেটে বিতরণে অনুষ্ঠানে কি পদক্ষেপ আছে ওগুলো আমাদেরকে একটু জানান জানান বিস্তারিত।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের লক্ষ্মীপুর পৌরসভার তাগারিশা ফকির জামে মসজিদ অঞ্চল এবং তাগারিশা উত্তর অঞ্চল দুইটা অঞ্চল মিলে আজকে আমাদের গণসংযোগ বাংলাদেশ জামায়াত ইসলামের লক্ষ্মীপুর সদর তিন আসনে ডক্টর রেজাউল করিম ভাই হচ্ছে আমাদের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সকল ওয়ার্ডের নেতাকর্মীরা আজকে আমাদের গণসংযোগে সময় দিয়েছে। আর আমরা মোটামুটি এই দুইটা অঞ্চলে আমরা যতটুকু আজকে পদাচরণ করেছি, যত জায়গায় গেছি, আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। এবং কি সবার প্রতি আহ্বান থাকবে, জোরালো আহ্বান থাকবে, আপনারা সব দলকেই দেখেছেন, বাংলাদেশ জামায়াত ইসলামকে একটাবার সুযোগ দিয়ে দেখেন বাংলাদেশ জামায়াত ইসলাম কেমন করে। যদি দেখেন যে বাংলাদেশ জামায়াত ইসলাম অন্য দলের চাইতে ভালো করতেছে, তাহলে আপনারা বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন দিবেন। আর না হয় যদি দেখেন যে বাংলাদেশ জামায়াত ইসলাম অন্য দলের চাইতে খারাপ করতেছে, তাহলে বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা ডিনাই করবেন। একটাবার আমাদের জোরালো আহ্বান থাকবে, একটাবার বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা সুযোগ দিয়ে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।